১০০ দিনের কাজে দুর্নীতির অভিযোগ, আর এর জেরে মালদার হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতে ২ পরিবারের মধ্যে সংঘর্ষের ঘটনা। অভিযোগ, অভিযুক্ত তৃণমূল কর্মী ও তার পরিবার সিপিএম এর পঞ্চায়েত সদস্যের ওপর চড়াও হয় ও তাকে মারধর করে। সিপিএম এর স্থানীয় পঞ্চায়েত সদস্য লতিফুর রহমানের অভিযোগ, তৃণমূল কর্মী আলফাজ হোসেন এবং তার পরিবারের লোকেরা ১০০ দিনের কাজ করেননি, অথচ টাকা প্রাপকদের তালিকায় তার নাম রয়েছে। আপাতত আক্রান্ত সিপিএম কর্মী লতিফুর রহমান ও তার ছেলে মিজানুর রহমান এবং শেখ আলম নামে অন্য এক ব্যক্তি হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে চিকিৎসাধীন।
আমি থামাতে গেছিলাম, আমাকে এমনভাবে ধাক্কা মেরেছে, ইট ছিল ওখানে, ইটে আমাকে ফেলে দিয়ে একদম ইটের উপরে ফেলে দিয়েছে একদম পায়ে, আর মেরেছে লাঠি। তৃণমূল দলের।
কোন মানে কাদের অনুগামী?
ও ওরা তৃণমূলই করে ওরা।
আচ্ছা।
ওরা পুরো পার্টিটাই তৃণমূল করে, ওরা আমার বিরুদ্ধে দাঁড়িয়েছে।
মারধর করার অভিযোগ অস্বীকার তৃণমূল কর্মী আলফাজ হোসেনের। পাল্টা সিপিএম এর বিরুদ্ধে অভিযোগ এনেছেন তিনি।
ওখানে বাইকটা নিতে আসলো, নিয়ে আসার পরে দেখছি যে ইমতাজ নামে যে ছেলেটা আছে ও কোমর থেকে বেল খুলে আমাকে মারতে এসেছে। তো গ্রামবাসী ওখানে ধরে নিয়েছে, মারতে দেয়নি আমাকে। আমি বাইকটা নিয়ে আমি আমার বাড়িতে চলে গেলাম। বাড়িতে চলে গিয়ে দেখছি যে আমার কাকাতো ভাই যে তাজুল ইসলাম আছে ওকে বেল খুলে নাকি মারতে যাচ্ছে।
এই ঘটনায় শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতর।
এবং আমরা পরিষ্কারভাবে বলেছি যে যখন জব কার্ডের যত লক্ষ বাকি ছিল টাকা, তার চাইতে বেশি সংখ্যা হলো কি করে? পশ্চিমবাংলায় যে পরিমাণে জব কার্ডের মানুষ বাকি ছিল টাকা, তার অনেক পরিমাণে তৃণমূল নেতারা অ্যাকাউন্টে তার ঢুকে দিয়েছে নির্বাচন করার জন্য।
এখন প্রথমে বলি, তালিকায় কাজ না করলে তালিকায় নাম থাকবে না। নিশ্চয় কাজ করেছে বলেই সেই রোস্টারে তালিকাতে নাম আছে 100 দিনের, যেটার জন্য সম্মানীয় মুখ্যমন্ত্রী আমাদের লড়াই করে শ্রমিক ভাইদের টাকা পাইয়ে দিয়েছেন। আর মারধরের কথা আমি এটা শুনিনি, শুনেছি একটা ওখানে কোনো একটা গণ্ডগোল হয়েছে।
দুই পক্ষই থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে। বিষয়টি তদন্ত শুরু করেছে পুলিশ। মালদা থেকে নারায়ণ সরকারের রিপোর্ট, NKTV Bangla.